আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের যে শেয়ার আছে সেই শেয়ারের তথ্য কিভাবে নিজেরটা নিজেই দেখবেন সে পদ্ধতি। আপনারা হয়তো অবগত আছেন যে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে যাদের শেয়ার আছে তাদের শেয়ারের লভ্যাংশ তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক থেকে ট্রান্সফার করে থাকে। তো এই লভ্যাংশ পাওয়ার জন্য যেটা করতে হয়, যারা শেয়ার হোল্ডার আছে তাদের শেয়ারের একটা অ্যাকাউন্ট থাকে আলাদা, সেই শেয়ার অ্যাকাউন্টের বা শেয়ার রেজিস্ট্রেশনের ইনফরমেশন আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক এটা আপডেট করে থাকে। তাদের আপডেট করে এটা লিঙ্ক করে থাকে হচ্ছে শেয়ার হোল্ডারের অ্যাকাউন্টের সাথে। তো আপনার অ্যাকাউন্টের সাথে আপনার শেয়ারগুলো লিঙ্ক করা আছে কি না এবং আপনি লভ্যাংশ পূর্বে পেয়েছেন কি না এবং পাবেন কি না, এই তথ্যগুলো জানতে হলে আপনাকে দেখতে হবে আপনার শেয়ারের সকল তথ্য। তো চলুন আমি আমার শেয়ারের তথ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে নিজের তথ্য নিজে দেখতে হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন, কারণ ভিডিওর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে।
আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের শেয়ার সংক্রান্ত তথ্য জানতে আপনি লিঙ্কে প্রবেশ করবেন। আমি গুগল ক্রোমে যাচ্ছি, গুগল ক্রোমে গিয়ে লিঙ্কটি দিয়ে দিচ্ছি। লিঙ্কটি আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে হচ্ছে গো, আমি গেলাম। এরকম একটি পেজ আপনার কাছে আসবে। এই পেজটি আসার পরে দেখুন লেখা আছে শেয়ার এমএনজি, মানে শেয়ার ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যার। এটা থেকে ডান পাশে দেখুন থ্রি লাইন মেনু, যেটা আপনারা এই মেনুটাতে টাচ করবেন, যে থ্রি লাইন মেনু, এই মেনুটাতে আপনারা টাচ করবেন। তো আমি এটাতে টাচ করছি, টাচ করলাম। টাচ করার পরে আপনি এখানে দেখবেন এই লগ ইন অপশনটাতে টাচ করবেন। লগ ইনে আমি টাচ করলাম। লগ ইনে টাচ করলে আপনি এখানে দুটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে অ্যাডমিন লগ ইন, আরেকটা হচ্ছে শেয়ার হোল্ডার লগ ইন। এই শেয়ার হোল্ডার লগ ইন এই অপশনটাতে আপনারা টাচ করবেন। শেয়ার হোল্ডার লগ ইন, যেহেতু আমি অ্যাডমিন না বা আপনিও অ্যাডমিন না, আপনি দেখবেন হচ্ছে শেয়ার হোল্ডার হিসাবে আপনার তথ্য, তো সেক্ষেত্রে এই অপশনটাতে আপনি টাচ করবেন। তো আমি টাচ করলাম। টাচ করার পরে দেখুন এখানে এন্টার শেয়ার আইডি, তারপরে হচ্ছে পিন নম্বর। তো এই শেয়ার আইডি প্রত্যেকের আলাদা করে, যতজন শেয়ার হোল্ডার আছে প্রত্যেকের আলাদা করে এক একটা শেয়ার আইডি আছে। এই আইডিটা ইউনিক, প্রত্যেকের আইডি আছে। তো এই আইডিটা দিতে হবে, তারপরে পিন নম্বর দিতে হবে। এই শেয়ারের আইডির এগেনস্টে প্রত্যেকটা আইডির সাথে এক একটা পিন সেট করা আছে।
তো সেই পিন এখানে দিতে হবে। আমি প্রথমে আমার শেয়ার আইডি এবং পিন দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার আইডির ঘরে শেয়ার আইডি এবং পিন নম্বরের ঘরে আমি পিন নম্বর দিয়ে দিয়েছি। আপনারাও ঠিক একইভাবে শেয়ার আইডি এবং পিন নম্বর দিয়ে দিবেন। আপনার শেয়ার আইডি এবং আপনার যে পিন নম্বর আছে শেয়ারের, সেই পিন নম্বরটা দিবেন। দেওয়ার পরে একেবারে নিচে দেখুন লগ ইন অপশনটা আছে। এই লগ ইন অপশনে আপনারা টাচ করবেন। লগ ইন অপশনে টাচ করলে আপনার শেয়ারের পেজে আপনাকে নিয়ে যাবে। তো আমি এই লগ ইন অপশনে টাচ করছি। আমি আপনাদের দেখার সুবিধার্থে এটি ফুল পেজ করে নিলাম। তো এখানে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে বিশেষ বিশেষ অংশগুলো আমি দেখাচ্ছি। এই অংশে হচ্ছে আপনার নাম এবং নমিনির তথ্য এবং ব্যাংক অ্যাড্রেস, এখানে সম্পূর্ণ তথ্যগুলো থাকবে। তারপরে এই পার্টে থাকবে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ইনফো এবং অ্যাড্রেস, অর্থাৎ আপনার এই শেয়ারের লভ্যাংশটা যেই অ্যাকাউন্টে যাবে সেই ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনার যেই রাউটিং নাম্বার ব্যাংকের সেটা এখানে দেওয়া থাকবে। তারপরে নমিনি ইনফরমেশন, তারপরে পার্টে নমিনি ইনফরমেশনটা থাকবে। এখানে আপনি কোন ব্রাঞ্চ থেকে কতটি শেয়ার কিনেছেন সেই অপশনটা এই পাশে থাকবে। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি যে এই পার্টে হচ্ছে কোন ব্রাঞ্চ থেকে কতটি শেয়ার আপনি কত তারিখে কিনেছেন সেই অপশনটা এখানে। তারপর হচ্ছে শেয়ার ডিভিডেন্ড স্টেটমেন্ট, এটাতে হচ্ছে আপনার শেয়ারের লভ্যাংশ কত তারিখে দিয়েছে এবং কোন কোন তারিখের জন্য দিয়েছে, রেটটা কত, সব কিছু এখানে বিস্তারিত থাকবে। লাস্ট হচ্ছে আপনার কত টাকা অ্যাকাউন্টে ঢুকেছে এই অপশনটা, শেয়ার উইথড্র স্টেটমেন্ট, আপনার যেই লভ্যাংশটা এটা কত টাকা এবং কত তারিখে দিয়েছে, কোন ব্যাংকে দিয়েছে, এই স্টেটমেন্টটা এ পাশে থাকবে।
তো এভাবে করে আপনি আপনার নিজের শেয়ারের তথ্য নিজে দেখতে পারবেন। এবারে বলছি আপনি কিভাবে লিঙ্কটি পাবেন। যে লিঙ্কে ঢুকতে হবে সেই লিঙ্কটি আমরা ভিডিওতে দেখিয়েছি। এছাড়াও আমাদের ভিডিও ডেসক্রিপশনে আপনাদেরকে দিয়ে রাখবো, ওখানে ক্লিক করেও আপনারা সরাসরি ঢুকতে পারবেন। তারপরে শেয়ার রেজিস্ট্রেশন নম্বর এবং পিন নম্বর, এটি প্রত্যেকের মোবাইলেই SMS এর মাধ্যমে দেওয়া হয়েছিল। আপনার শেয়ার রেজিস্ট্রেশন নম্বর এবং পিন নম্বর যদি আপনি না পেয়ে থাকেন বা ভুলে গিয়ে থাকেন বা হারিয়ে গিয়ে থাকে, আপনি আপনার নিকটবর্তী আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের শাখায় যোগাযোগ করলে আপনার শেয়ার রেজিস্ট্রেশন নম্বর এবং পিন নম্বর সংগ্রহ করতে পারবেন।
তারপরে হচ্ছে আপনি যদি কোনো লভ্যাংশ না পেয়ে থাকেন, আপনার ব্যাংকের তথ্য যদি শেয়ারের সাথে দেওয়া না থাকে, তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার নিকটবর্তী আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের শাখায় গিয়ে আপনি একটি নির্ধারিত ফর্ম আছে, সে ফর্মটি পূরণ করে দিবেন শেয়ারের তথ্য হালনাগাদ করার জন্যে। সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস তারা বলে দিবেন কি কি লাগবে, সেগুলো দিলে আপনার তথ্যটা তারা হালনাগাদের ব্যবস্থা করে দিবে। মনে রাখবেন, কোনো শেয়ার হোল্ডার যদি মৃত্যুবরণ করে থাকে তাহলে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ ব্যাংকের যে শাখা আছে নিকটবর্তী ব্যাংকের শাখায় যোগাযোগ করবেন, তাহলে নমিনির নামে লভ্যাংশ দেওয়ার জন্যে তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে দিবে। যাদের শেয়ারের কোনো তথ্য একেবারেই জানা নেই তারা নিকটবর্তী আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনার জাতীয় পরিচয়পত্র নিয়ে যাবেন এবং যে মোবাইল নম্বর দিয়ে শেয়ার কিনেছিলেন, রেজিস্ট্রেশন করেছিলেন বা শেয়ার ফর্মে যে নম্বরটা দিয়েছিলেন সেই মোবাইল নম্বর দিবেন। দিলে তারা এটা সার্চ করে আপনার তথ্যগুলো খুঁজে বের করে দিয়ে তারপরে সব কিছু আপডেট করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই রিলেটেড কোনো কিছু জানতে চাইলে বা কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।